অনেকদিন আগে একটা বয়ান করছিলাম, বয়ানের ভিতরে বলছিলাম যে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কওমে লূতকে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছে। জানেন, কওমে লূত হলো ওই কওম যারা সমকামী ছিল। এর চেয়ে বেশি নিচের বাংলা বলতে লজ্জাও লাগে, বিষয়টা খুবই খারাপ। অনেকে সমকামী শুদ্ধ বাংলা বোঝে না। পুরুষে পুরুষে যৌন চরিতার্থ করা, এটা তো বোঝা গেছে। নারীতে নারীতে যৌন চরিতার্থ করা, এটাকে বলে সমকাম। যার কি বলা হয়, বীজ গাড়া হয়েছে কিছুদিন, অল্প দিনের ভিতরে বাংলাদেশে। এই সমকামকে জায়েজ করার জন্য বাংলাদেশের অফিস খোলা হয়েছে। ভয় লাগতেছে, কওমে লূতকে সমকামের কারণে আল্লাহ তাআলা গজব দিয়ে ডাবায় দিছে। এই 80 স্কোয়ার মাইল জায়গায় যত মানুষ ছিল কওমে লূত, এদেরকে জিব্রাইল আর মিকাইল ডানায় দিয়ে খুঁজে উঠে আকাশে নিয়ে গেছে, আর ফেরেশতারা তাদেরকে বোমা মারিয়ে তুলো ধুনা পেশা করে জমিনটাকে উল্টোয়ে মাটির নিচে ডাবায় দিছে। এই জায়গাটা এখনো পর্যন্ত ডাবা আছে, সেটা সাগরে পরিণত হয়েছে। পানি কালো মিচমিচে, বিষের মতো বিষাক্ত পানি, ব্যবহারযোগ্য নয়। এই কওমে লূতকে সমকামের কারণে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। সেই সমকামের অফিস, সেই সমকামের লাইন বাংলার জমিনে খোলা হয়েছে। ভয় লাগতেছে, আল্লাহর গজবের ভয় লাগতেছে যে গোটা বাংলাদেশকে আল্লাহ তাআলা না ডাবায় দেয় এই গজবের কারণে, এই অন্যায়ের কারণে। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। হুজুর বলেন, কওমে লূতের এই অপরাধের কারণে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, যে শাস্তি আমার উম্মতের মধ্যে, আমার উম্মতের তিনটে গুনাহ কওমে লূতের ওই অন্যায়ের সমপরিমাণ। আহসানুল ফতোয়া, অষ্টম খণ্ড, সম্ভবত 77 পৃষ্ঠা। আহসানুল ফতোয়া, অষ্টম খণ্ড, সম্ভবত 77 পৃষ্ঠায়, মানে ফতোয়ার কিতাবের ভিতরে হাদিসটাও ওর সাথে ফতোয়ার ভিতরে হাওলা হিসেবে নিয়ে আসছে, যে বলা হয়, হুজুর বলেন, আমার উম্মতের তিনটে গুনাহ কওমে লূতের ওই সমকাম সমপরিমাণ অন্যায়, তাদেরকে ওই অন্যায়ের কারণে যেমন গজব দিয়ে ডাবায় দিছে, এই উম্মত সেই অন্যায়গুলো করে, তাতেও তাদেরকে ডাবায় দিতে পারে। এক নম্বরে সমকামও চলতেছে, দুই নম্বরে হলো সেই তিনটে গুনাহ। এক নম্বরে দাড়ি কাটা, পুরুষরা দাড়ি চাচা। কওমে লূত দাড়ি চাচত, যে অন্যায়গুলোর কারণে তাদেরকে ডাবায় দিয়েছে, তার ভিতরে একটা তো সমকাম, দুই নম্বরে তারা দাড়ি কাটতো, এই দাড়ি কাটার অপরাধ সেম ওই গুনাহ সমপরিমাণ। দুই নম্বরে টাকনু ছুঁয়ে প্যান্ট পাজামা লুঙ্গি জুব্বা পরা, টাকনু ছুঁয়ে প্যান্ট পাজামা লুঙ্গি জুব্বা পরা, এটা কওমে লূতের ওই অন্যায় সমপরিমাণ, অথবা কওমে লূতের যে অন্যায়গুলোর কারণে আযাব দেওয়া হয়েছিল তার ভিতরে এটাও একটা। তিন নম্বরে গান বাজনা গাওয়া, গান বাজনা গাওয়া বা শোনা, এই তিনটা অপরাধও কওমে লূতের ছিল। আল্লাহ তাআলা এর প্রেক্ষিতে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। তো আমি বলার পরে একদিন একজন বলতেছে, হুজুর, আমি তো এইটা কাহারও থেকে শুনি নাই।